অবশেষে প্রকাশ্যে এলো বিরাটের বদলির নাম। ভারত-ইংল্যান্ড সিরিজে ৭টি রেকর্ড ভাঙার সুযোগ দুই দলের ক্রিকেটারদের সামনে। বিরাট কোহলির পরিবর্তে ভারতীয় দলে সুযোগ পেলেন রজত পাতিদার। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টেস্টের জন্য তাকে দলে রাখা হয়েছে। আপাতত ভারতীয় দলের সঙ্গে হায়দ্রাবাদে আছেন। এমনকি মঙ্গলবার সন্ধ্যায় ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও যোগ দেন মধ্যপ্রদেশের তারকা ক্রিকেটার, যিনি IPL এ বিরাটের দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু RCB তেই খেলেন। তবে সম্ভবত হায়দ্রাবাদে প্রথম টেস্টের প্রথম একাদশে জায়গা পাবেন না তিনি। বিরাটের অনুপস্থিতিতে চারে নামতে পারেন শ্রেয়স আয়ার, পাঁচে নামবেন KL Rahul. যেহেতু স্পেশালিস্ট উইকেটকিপার খেলবেন, তাই পাতিদারের পক্ষে প্রথম একাদশে ঢুকে পড়া বেশ কঠিন। মূলত ব্যাকআপ মিডল অর্ডার ব্যাটার হিসেবে তাকে ভারতীয় দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। কারণ প্রথম দুটি টেস্ট থেকে বিরাট নাম প্রত্যাহার করে নেয় প্রথম দুই টেস্টের জন্য ভারতের মিডল অর্ডারে কোনো ব্যাকআপ ব্যাটার ছিলেন না। তারই মধ্যে শ্রেয়সের চোট নিয়েও উদ্বেগ তৈরি হয়। সেই পরিস্থিতিতে পাতিদারকে ভারতীয় দলে যুক্ত করে নেওয়া হয়েছে। যদিও পাতিদারের অন্তর্ভুক্তির বিষয়ে ভারতীয় বোর্ডের তরফে সরকারিভাবে কিছু জানানো হয়নি। পাতিদারের ফার্স্ট ক্লাস ক্রিকেটে মোট ৫৫টি ম্যাচ খেলেছেন, ৪,০০০ রান করেছেন, সর্বোচ্চ করেছেন ১৯৬ রান, গড় ৪৫.৯৭, শতরান হাঁকিয়েছেন ১২টি আর ২২টি অর্ধশতরান করেছেন। লাল বলের ক্রিকেটে দারুণ ফর্মে আছেন পাতিদার। ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে প্রথম ম্যাচে ভারতীয় এ দলের হয়ে ১১১ রান করেন মধ্যপ্রদেশের তারকা। পরের ম্যাচেই ১৫১ রান করেন। আর ভারতের জন্য সবথেকে ভালো বিষয় হলো যে এই মাসেই ওই দুটি শতরান করেছেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট যেদিন থেকে, অর্থাৎ ২৫ জানুয়ারি থেকে, সেটার দিন দশেক আগেই সেই দুর্দান্ত ইনিংস খেলেছেন তিনি। তাই ব্যক্তিগত কারণে প্রথম দুটি টেস্ট থেকে বিরাট নাম তুলে নেয় বিকল্পের জন্য নির্বাচকদের কোনো সময় নষ্ট করতে হয়নি। আর শ্রেয়সের চোটের সমস্যা থাকলে তার প্রথম একাদশে ঢুকে পড়া কার্যত নিশ্চিত। ভারত-ইংল্যান্ড সিরিজে ৭টি রেকর্ড ভাঙার সুযোগ দুই দলের ক্রিকেটারদের সামনে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নিরিখে ৫ ম্যাচের এই টেস্ট সিরিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারত এবং ইংল্যান্ড দুই দলের কাছেই। ৫ ম্যাচের এই সিরিজে একাধিক রেকর্ড সৃষ্টি হতে পারে। ভারত এবং ইংল্যান্ড দুই দলের ক্রিকেটারদের জন্য অপেক্ষা করছে একাধিক মাইলস্টোনের। কী কী রেকর্ড হতে পারে এই সিরিজে, তুলে ধরা হলো এই প্রতিবেদনে। দ্বিতীয় ভারতীয় বোলার হিসেবে ৫০০ উইকেট নেয়ার সুযোগ রয়েছে রবিচন্দ্রন অশ্বিনের সামনে। ৯৫ টেস্ট খেলে ৪৯০টি উইকেট রয়েছে তামিল স্পিনারের দখলে। ৫ টেস্টে ১০ উইকেট পেলেই অনিল কুম্বলের পর দ্বিতীয় ভারতীয় বোলার হিসেবে ৫০০ উইকেট নেয়ার মাইল ফলক স্পর্শ করবেন অশ্বিন। অশ্বিন আরও একটি রেকর্ড সৃষ্টি করতে পারেন এই সিরিজে। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় বোলার হিসেবে সর্বোচ্চ উইকেট প্রাপকের নাম ভগবত চন্দ্রশেখর। ইংল্যান্ডের বিরুদ্ধে ২৩টি টেস্টে ৯৫টি উইকেট নিয়েছিলেন চন্দ্রশেখর। তার এই রেকর্ড ভাঙতে হলে অশ্বিনকে নিতে হবে ৮টি উইকেট। ব্রিটিশদের বিরুদ্ধে ১৯টি টেস্ট ম্যাচে ৮৮ উইকেট নিয়েছেন তামিল এই স্পিনার।
এখানেই শেষ নয়, অশ্বিনের জন্য অপেক্ষা করছে আরও রেকর্ডের। ভারতের হয়ে এক ইনিংসে সব থেকে বেশিবার 5 উইকেট নেয়ার কৃতিত্ব আছে অনিল কুম্বলের। প্রাক্তন ভারত অধিনায়ক টেস্টে এক ইনিংসে 5 উইকেট নিয়েছেন 35 বার, সেখানে অশ্বিনের সংখ্যা 34। অর্থাৎ 5 ম্যাচের সিরিজে অশ্বিন দুইবার এক ইনিংসে 5 উইকেট পেলেই টপকে যাবেন কুম্বলের রেকর্ডকে। রেকর্ড অপেক্ষা করছে রবীন্দ্র জাদেজার জন্য। সব ফরম্যাট মিলিয়ে 331 ম্যাচে 548টি উইকেট পেয়েছেন জাড্ডু। তার সামনে এখন শ্রীনাথের রেকর্ড ভাঙার হাতছানি, কারণ প্রাক্তন ভারতীয় বোলারের সব ফরম্যাটে উইকেট সংখ্যা 551। ফলে শ্রীনাথকে টপকাতে হলে জাদেজার প্রয়োজন মাত্র 4 উইকেট। অধিনায়ক রোহিত শর্মার জন্য অপেক্ষা করছে মাইলস্টোনের। সব ফরম্যাট মিলিয়ে রোহিতের 467টি ম্যাচে 18,420 রান রয়েছে। প্রথম টেস্টে 14 রান করলেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের 18,433 রানের রেকর্ড পেরিয়ে যাবেন হিটম্যান। একই সঙ্গে 4টি ম্যাচে জয় পেলে সুনীল গাভাস্কার, নবাব পাতৌদিদের রেকর্ডও ভাঙতে পারেন অধিনায়ক রোহিত। এবার দেখা যাক ইংল্যান্ড দলের ক্রিকেটারদের জন্য কি কি রেকর্ড অপেক্ষা করছে। সচিন টেন্ডুলকারের রেকর্ড টপকে যেতে পারেন রুট। ইংল্যান্ডের বিরুদ্ধে 32টি টেস্টে 2535 রান করেছেন Cricket ঈশ্বর। ভারতের বিরুদ্ধে 25টি টেস্টে 2526 রান করেছেন রুট। ফলে ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজে সর্বোচ্চ রান সংগ্রহকারী হতে পারেন রুট। বিশ্বের প্রথম পেসার হিসেবে 700 উইকেট নিতে পারেন জেমস অ্যান্ডারসন। 183 টেস্টে 690 উইকেট রয়েছে জিমির। ফলে 10 উইকেট পেলেই নতুন রেকর্ড গড়বেন ব্রিটিশ পেসার।